তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া। কি ব্যাপার দাদু, মনের সুখে যে গান গাচ্ছ, মনে কি সুখ লাগলো নাকি? আর বলিস না ভাই, চালে কাকড় নাই তো, তাই মনের সুখে একটু গান গাচ্ছি, বুঝেছিস তো? চিন্তা করো না, তোমার চালে কাকড় চলে এসেছে অলরেডি। তুমি যে আমার কাছ থেকে কিছুদিন আগে টাকা নিয়েছিলা, সেই টাকা কি ফেরত দেবা না নাকি? আচ্ছা, কিসের টাকা বলতো? আমার তো মনে হচ্ছে না আমি তোর কাছে কোনোদিন কি টাকা নিয়েছি কোনোভাবে। এই তো দাদু, কথায় বলে না, পাটনিশালা পার হয়ে গেলে সব শালাই পর। টাকা নিয়ে পকেটে ঢুকায়ে খরচ করেছো, এখন টাকা চেতে আসছি, এখন তোমার মনে হচ্ছে না, তাই না? না, টাকা নিলে তো আমার মনে থাকার কথা রে, কিন্তু আমি যে তোর কাছে টাকা নিয়েছি সেটা তো আমার মনেই হচ্ছে না। আচ্ছা, কতদিন আগের কথা হবে বলতো? টাকাটা যেহেতু তুমি নিয়েছো, তো কতদিন আগে নিয়েছো একটু স্মরণ করো তো দেখি, তোমার স্মরণ শক্তি কেমন। না, আমার স্মরণ শক্তি তো মোটামুটি আল্লাহর রহমতে খুবই ভালো, কিন্তু আমি যে তোর কাছ থেকে টাকা নিয়েছি তার কোনো কি তুই প্রমাণ দিতে পারবি? প্রমাণ তো অ্যাকচুয়ালি দিতে পারবো না, কিন্তু যদি আবার কখনো টাকা চাইতে আসো সেই সময় আমি প্রমাণ। আচ্ছা, টাকার কথা ছাড়, কাজের কথা এবার। টাকা লেনদেন করলে সম্পর্ক ভালো থাকে না, এটা তো তুই জানিসই। ঠিক আছে, আজ থেকে টাকা লেনদেন আর হবে না, টাকার কথাবার্তা বাদ দে। এখন যে তোর একটা ছোট ভাই ছিল, সেই ছোট ভাইটার কি বিয়ে দিয়ে দিয়েছিস নাকি একটু বল তো শুনি। আমার কাছে কিন্তু একটা ভালো পাত্রীর খবর আছে। তোমার কাছে পাত্রীর খবর? কিছুই তো বুঝতেছি না ভাই, তোমার কাছে পাত্রীর খবর কিভাবে সম্ভব? তুমি কেন রে পাগলা, আমার কাছে পাত্রীর খবর থাকতে পারে না? আরে আমি দেশ বিদেশে ঘুরি, এখান সেখানে যাই, আমার কাছে ভালো ভালো পাত্রী আছে, বুঝেছিস তো? পাত্রী দেখতে শুনতে কেমন একটু বলো তো দেখি শুনি। পাত্রী তো আমার একটা লাগে, ছোট ভাইয়ের বিয়ের জন্য আমার পাত্রী খুঁজতেছি। আচ্ছা শোন, পাত্রী দেখাবো সবই করব, কিন্তু তোর ছোট ভাইটাকে নিয়ে সরাসরি একদিন আমার বাড়ি চলে আয়, ঠিক আছে? কেন দাদু, পাত্রী দেখতে আবার তোমার বাড়িতে যেতে হবে কেন? আরে পাগল, একসঙ্গে যাব, তোর ভাই আমি আর তুই একসঙ্গে গিয়ে পাত্রী দেখবো, ঠিক আছে? তা টাকা পয়সা কেমন লাগবে বলো তো একটু শুনি। উফ, এই তো আবার টাকা পয়সার কথা বললি। টাকা পয়সা লেনদেন খুবই খারাপ, বুঝেছিস? তারপরও আনুমানিক দশ হাজার টাকা তো নিয়ে আসবি হাতে করে, যেহেতু মিষ্টি টিষ্টি নিয়ে যাওয়া লাগবে। কিন্তু তোমাকে যে বিশ্বাস করব তা কিভাবে করব বলো? তুমি টাকা নিয়ে তোমার টাকার কথা মনে নেই, এখন আমি যদি আবার দশ হাজার টাকা নিয়ে আসি, সে টাকাগুলো তো আমার গচ্ছে যাবে, সেই টাকাগুলো আমার কোনো কাজে আসবে না, তাই না?
আচ্ছা ছাড়, টাকার কথা এখন ছাড়, আগে দেখ মেয়েটা কেমন হয়, মেয়েটা পছন্দ হয় নাকি দেখ, তারপরে টাকা পয়সার চিন্তা করা যাবে, বুঝেছিস?